কাল বানিয়েছিলাম বিকালের নাস্তায় গরম গরম সিঙ্গারা আর পুরি। আর সিঙ্গারা পুরির পুরটা কিভাবে তৈরি করেছি তা দেখিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম, আমি Roksana Akter, welcome back to my video. সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো চলো দেখা যাক রান্নাটা কি করে করেছি। প্রথমেই গরম তেলে আমি একটা পেঁয়াজ লাল লাল করে ভেজে নিয়েছি। তার মধ্যে পাঁচফোড়ন গুঁড়ো করে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ। এর মধ্যে মেস্ট করা পটেটো বা আলু ভর্তাটা দিয়ে দিয়েছি। এখানে আমি নতুন আলু নিয়েছি। আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরপর টালা জিরের গুঁড়ো দিলাম, এরপর ধনে গুঁড়ো দিলাম, আর সামান্য একটু হলুদ গুঁড়ো ও মরিচ গুঁড়ো দিয়ে
ভালো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিব। চুলার আঁচটা এই পর্যায়ে মিডিয়াম হাই হিটে আছে। এবার আমি আলু ভর্তাটাকে খুব ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। এটা পুরীর পুরের জন্য তৈরি করছি। সামান্য একটু সরিষার তেল দিয়ে দিলাম, ফ্লেভারটা খুব ভালো আসবে। ব্যাস, তৈরি হয়ে গেল। সামান্য একটু ধনেপাতা অ্যাড করে একটু ভেজে নামিয়ে নিচ্ছি। এবার কড়াইয়ে গরম তেল দিয়ে দিলাম, সামান্য 2 টেবিল স্পুন পরিমাণ। তার মধ্যে দুটা পেঁয়াজ কেটে দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল লাল করে ভাজবো না, হালকা একটু ভেজে তার মধ্যে চপ করা সেদ্ধ আলু দিয়ে দিলাম। এটা আমি চপারের সাহায্যে চপ করেছি, তোমরা চাইলে হাতের সাহায্যে মথে নিতে পারো, বাট একদম আলু ভর্তা করা যাবে না। এটা সিঙ্গারার পুরের জন্য। এবারে সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, ধনে গুঁড়ো দিলাম, মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। সামান্য একটু গরম মশলা গুঁড়ো, টালাজিরের গুঁড়ো ও স্বাদ মতো লবণ দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। এবারে ধনে পাতা কুচি দিয়ে দিলাম আর কাঁচামরিচ কুচি করে দিলাম। এখানে আমি অনেকগুলো কাঁচামরিচ কুচি করে নিয়েছি। এটা সিঙ্গারার পুরের জন্য, একটু ঝাল ঝাল সিঙ্গারা সবাই খেতে পছন্দ করে, তাই ব্যাস মিশিয়ে নিলাম আর হয়ে গেল। পুরটা একদম রেডি হয়ে গেল। আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এই যে কাঁচামরিচটা একটু কাঁচা কাঁচা থাকবে। এবারে এটা হচ্ছে পুরীর পুর, একদম ভাজা ভাজা করে নিয়েছি আলু ভর্তাটাকে।
এবারে আমি লুচিগুলো দেখিয়ে দিচ্ছি। এভাবে আমি লেচি কেটে রেখেছিলাম। তো এখানে পুরি ও সিঙ্গারার লেচি একবারে কেটে রেখেছি। একটা লেচি নিয়ে নিলাম। এবারে লেচিটাকে বেলে আমি একটু মোটা করে বেলবো, দেখিয়ে দিচ্ছি। এই যে এতটুকু মোটা রেখেছি। আর মাঝখানে পুরির জন্য আমি যে পুরটা তৈরি করেছি সেটা দিয়ে দিলাম। এবারে চারপাশ থেকে ফোল্ড করে মাঝখানে একটা ভাঁজ দিয়ে দিলাম আর গোল করে এটাকে শেপ করে নিচ্ছি। পুরির আকারে শেপ দিব। বেলুনি দিয়ে হালকা একটু বেলে নিচ্ছি, একদম পাতলা করা যাবে না, এতটুকু মোটা রেখেছি। আমি আরেকটা লেচি নিয়ে নিচ্ছি, একটু রাউন্ড করে বেলে নিচ্ছি, মোটা করে একটা রুটি বেলে নিচ্ছি। এর মাঝখানে পুর দিয়ে দিব, একটু বেশি করে পুর দিচ্ছি। আর চারপাশ থেকে আমি ফোল্ড করে একটা ভাঁজ দিয়ে নিচ্ছি। এবারে গোল করে পুরির আকারে বেলে নিব। ব্যাস, তৈরি হয়ে গেল আমার পুরি। এবার আমি সিঙ্গারা বানিয়ে নিব, তাই একটা লেচি নিয়ে নিলাম। আর এটাকে একটু মোটা রুটি আকারে বেলে নিব। একদম পাতলা করব না, একদম মোটাও করব না। দেখিয়ে দিচ্ছি এতটুকু মোটা রেখেছি। এবার মাঝ থেকে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। এটাকে আমি কোন আকারে শেপ দিব, তাই দুইটা সাইড আমি একসাথে করে দিব এভাবে পানি লাগিয়ে। ব্যাস, তৈরি হয়ে গেল আমার একটা কোন। এর মাঝখানে আমি পুর দিয়ে দিব, সিঙ্গারার পুর। পুর দিয়ে দিলাম। এটাকে একটু চেপে চেপে আমি সিঙ্গারার শেপ দিয়ে নিব। এভাবে একটা ভাঁজ করে এই কোনটা একটা চোখা মাথা বের করে দেন দুই মাথা একসাথে করে লাগিয়ে দিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল আমার সিঙ্গারা। আরেকটা তৈরি করছি, দেখো। কোন তৈরি করার পরে পুর দিয়ে একটু চেপে চেপে এভাবে একটা ভাঁজ দিয়ে দুই মাথা এক করে চেপে চেপে লাগিয়ে দিলাম আর এভাবে বসিয়ে দিলাম। আমার আরেকটা সিঙ্গারা তৈরি হয়ে গেল। এবারে আমি পুরি ভেজে নিচ্ছি হালকা গরম তেলে। পুরিটাকে উপর থেকে একটু তেল ছিটিয়ে ছিটিয়ে ফুলিয়ে নিচ্ছি।
ব্যাস, এভাবে একটু গোল্ডেন ব্রাউন কালার করে তুলে নিব। আরও একটা পুরি ভেজে নিচ্ছি। এভাবে নেড়ে চেড়ে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার হলে নামিয়ে নিচ্ছি। এই দেখো, কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, আমি এরকম কালার করে নামিয়ে নিয়েছি। এভাবে আমি সবগুলো পুরি ও সিঙ্গারা ভেজে নিব, যেটা আমি আগে থেকেই বানিয়ে রেখেছিলাম। এবারে সিঙ্গারা ভেজে নিচ্ছি। আমি একদম ডুবে তেলে ভাজিনি, তোমরা চাইলে ডুবো তেলে ভাজতে পারো। এভাবে উল্টে পাল্টে সিঙ্গারাটাকে তুলে নিয়েছি। এবারে পরিবেশন করেছি পেঁয়াজ ও কাঁচামরিচ দিয়ে। কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, আমি এভাবে সাজিয়ে নিয়েছি। তোমরা চাইলে টমেটো সস বা কেচাপের সাথে সার্ভ করতে পারো। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।